Verb. Record, লিপিবদ্ধ করা। রিকভার, পুনরুদ্ধার করা। রিক্রিয়েট, চিত্ত বিনোদন করা। রিডিউস, কমানো। রেফার, উল্লেখ করা। রিফ্লেক্ট, প্রতিফলিত করা। রিফর্ম, পুনর্গঠন করা। রেফিউজ, প্রত্যাখ্যান করা। রিগেইন, পুনরুদ্ধার করা। রিগার্ড, বিবেচনা করা বা শ্রদ্ধা করা। রিগ্রেট, দুঃখ প্রকাশ করা। রিলিজ, মুক্ত করা। রিলাই, নির্ভর করা। রিমেইন, অবস্থান করা। রিমেম্বার, মনে রাখা। রিমাইন্ড, স্মরণ করিয়ে দেওয়া। রিমুভ, অপসারণ করা। রিনেম, নতুন নামকরণ করা। রিনিউ, নবায়ন করা। রিপেয়ার, মেরামত করা। রেন্ডার, সম্পাদন করা। রিপিট, পুনরাবৃত্তি করা। রিপ্লেস, প্রতিস্থাপন করা। রিপ্লাই, উত্তর দেওয়া। রিপোর্ট, বিবরণী পেশ করা। রেপ্রেজেন্ট, চিত্রিত করা বা প্রতিরূপ সৃষ্টি করা। রিপ্রোডিউস, পুনর্গঠন করা। রিকোয়েস্ট, অনুরোধ করা। রিকোয়ার, প্রয়োজন হওয়া। রেস্কিউ, উদ্ধার করা। রিসার্চ, গবেষণা করা। রিজাইন, পদত্যাগ করা। রেজিস্ট, প্রতিহত করা। রিসলভ, সমাধান করা। রেসপেক্ট, সম্মান করা। রেসপন্ড, সাড়া দেওয়া।